Hello friends, welcome another new video. তো অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটা একটু ডিফারেন্স, কারণ হলো বিয়ের এক বছর পরে অনেক আশা নিয়ে কোয়ার্টারে এলাম, কিন্তু সব কিছুই তো ভাগ্য, তাই না? এক মাসও হলো না সব কিছু গোছানো সংসারের মতন, আবার নতুন করে এগুলোকে গুছিয়ে আমাকে এখন চলে যেতে হবে। এক মাসও হয়নি যেখানে আর থাকা হবে না, সেই কারণেই বললাম। তো এইগুলো হলো ইয়ে চা পাতা, তো তোমাদের দাদাভাই শিলিগুড়ি থেকে নিয়ে এসেছিলো। শিলিগুড়ি আগের ভিডিওতে দেখেছো, শিলিগুড়ি গেছিলো। তো যারা দেখোনি আগের ভিডিওটা দেখে নিও। তোমাদের দাদাভাই ডিউটিতে গেছিলো শিলিগুড়ি, তো ওখান থেকে চা নিয়ে এসেছিলো হচ্ছে বাড়ির জন্য আর ওর দিদিভাইয়ের জন্য। তো সেগুলো গুছিয়ে নিলাম। আর আগের দিন তো দেখেছো মোটামুটি আমি আগেই তোমাদের দাদাভাই আসার আগেই আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম রেডি, মানে যাতে প্রবলেম না হয়, ওকে এসে কোনো কিছু অত প্রবলেম ফেস করতে না হয়। সব কিছু মোটামুটি অনেক কিছু গুছিয়ে রেখেছিলাম, যেগুলো মানে খুব প্রয়োজনীয়, মানে রান্নাঘরের জিনিস, সেগুলো তো রান্নার জন্য দরকার। আর বিছানাপত্র এগুলো গোছাইনি। আর পাশের পাশের রুমেও অনেক কিছু রাখা ছিল, সেগুলো আমি আগের থেকেই গুছিয়ে রেখেছিলাম, পুরো ফ্রেশ করে দিয়েছি ঘরটা। তারপর এখন মোটামুটি যা যা রয়েছে সব কিছু এখন গোছা গাছ করছি। আর এটা হলো সকালবেলা, তো সকালবেলা উঠেই মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর আগে তো গোছানো ছিলই, তো এখন ঝাড় টাড় দেবো, ঝাড় টাড় দিয়ে নিই।
আর সকালে উঠে আমি আগে মানে ফ্রেশ হয়েও নিয়েছি, তো তারপরে হচ্ছে সব কিছু কাজে লেগেছি। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই হচ্ছে কিছু লাগেজ নিয়ে ও ওই যে বড় গাছ দেখা যাচ্ছে ওখানে হচ্ছে ওদের হচ্ছে নতুন থানা, তো ওখানেই যাচ্ছে হচ্ছে, কারণ তোমাদের দাদা ভাই যাবে ওই যেদিন সবাই একসঙ্গে যাবে ওখান থেকে চেঞ্জ হয়ে যাবে সেদিন যাবে। আর আমি আগে একদিন আগে চলে যাচ্ছি, মানে এখান থেকে একদিন দুদিন আগে হয়তো সম্ভবত চলে যাচ্ছি, তোমাদের দাদাভাই দিয়ে আসবে। তো দেখো তোমাদের দাদাভাইদের মানে যেগুলো ওখানে প্রয়োজন ডিউটির জায়গায় সেইগুলোই নিয়ে নিয়েছে, গুছিয়ে দিয়েছি। ওর জামা জামা কাপড় যাবতীয় মানে ওদের যা ড্রেস কাপড় তো না সরি, তো ওর ড্রেস সব কিছু রেডি করে একটা ব্যাগের মধ্যে করে দিয়েছি। আর ওর শোবার সমস্ত কিছু বেডিং হোল্ডার ওগুলোও গুছিয়ে নিয়েছে ও। তো তারপরে ও দেখতে পেলে ওগুলো রেখে আসলো ওখানে ওদেরকে থানাতে। তারপর হচ্ছে এখানে কারেন্টের বিলের ইয়েটা হিসাব করছিল ওই কাকার সাথে। তো তারপরে দেখো এবার রান্না বসাবো, মানে ওদিকে কাজও চলছে গোছানোর, আর এদিকে রান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো করতে হবে। তো হ্যাঁ, আর ওপরে কাকিমাও হচ্ছে বলেছিল সকালে কিছু আর করতে হবে না, তো সকালে সেরকম কিছু আর করিনি, আমরা এমনিতেও করতাম না। তো সকালে সকালবেলা একটু পরে তোমাদের দেখাচ্ছি, ওই কাকিমা হচ্ছে সরু চুকুলি করেছিল, তো সেটাই আমাদেরকে দেবে। আর এই যে এই দাদাটা মানে আমার আমরা যে রুম ছেড়ে চলে যাচ্ছি, তো এই রুমেই ভাড়া নেবে আর কি, এই রুমগুলো নেবে, কারণ তোমাদের দাদাভাই দেখে দিয়েছে, ওই দাদাও সার্ভিস করে ও ওই থানাতেই, তো ওরা নেবে তাই দেখতে এসছিলো কীরকম কী সেটাই দেখছিলো। আর আমিও তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তারপরে দেখো এখন হচ্ছে কাটাকাটি করতে বসেছি। আর এখানে মোটামুটি আমি অনেক কিছু গুছিয়ে নিয়েছি রান্নাঘরের, যেগুলো খুব প্রয়োজনীয় সেগুলোই রেখেছি। আর একটা বড় ব্যাগ হয়েছে, সেই রান্নাঘরের যাবতীয় জিনিস মানে ওই বড় ব্যাগের মধ্যে পুরো লোড হয়ে যাবে। আর এই যে ওই যে সরু চুগলির কথা বলছিলাম, এটাই দিয়েছি। আর হচ্ছে খেজুর গুড়, তো এটা এখন তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নেব। তোমাদের দাদাভাই এখন গেছে হচ্ছে ওর থানাতে, তো আসুক তারপরে একসঙ্গেই খাবো।
তো তোমাদেরকে দেখাচ্ছি একটু কীরকম এত সুন্দর করেছে না কাকিমা, মানে এত পাতলা পাতলা করে, মানে নরম তুলতুলে টাইপের, আর খেতেও খুব ভালো লাগে। এর আগের দিনও করেছিল, দিয়েছিল, আর আজকে একটু মানে কী ডালের করেছে বললো, দিয়ে অন্য ডাল দিয়ে করেছে, তাই জন্য একটু মানে এরকম হয়েছে কালারটা। তো আমাকে বলছিলো এরকম কালার হয়েছে বলে দিতে কেমন লাগছিল, কিন্তু সত্যি বলছি খেতে খুব দারুণ হয়েছিল, খুব খুব সুন্দর হয়েছিল। আর আর ওই কাকিমার কথা তো অন্য ভিডিওতে বলেছি, সেই ভিডিও তোমরা কাটোয়া যে ঘুরেছিলাম সেই ভিডিও তোমরা দেখে নিতে পারো। আশা করি ভালো লাগবে। আর এদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে, ডাল, আলু ভাজা, ডিম ভাজা, আর হচ্ছে আগের দিনের কিছুটা মাংস ছিল, তো এই দিয়ে আমাদের হয়ে যাবে। আর আর সব কিছুই মোটামুটি হয়ে গেছে। এখন ঘরটা মুছে দিচ্ছি, শেষ ফিনিশিং, কারণ আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন, যেন বলতে না পারে যে হচ্ছে খারাপভাবে রেখে গেছে, ঠিক আছে, এরকম যেন বলতে না পারে, কারণ একটু পরিষ্কার থাকতেই পছন্দ করি, সেইভাবেই রেখেছে। যেরকম আমরা ঘরটাতে এসে উঠেছিলাম সেরকমভাবে ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, সেইভাবেই করে দিয়ে গেছি। তো এরকম এরকম একটা ব্যাপার। আর হচ্ছে কী বলতো, তোমাদের দাদাভাইয়েরও মনটা খুব খারাপ ছিল, কারণ এখানে এক মাস মতো আমরা এসেছিলাম, তো বেশ ভালোই লেগেছিলো পরিবেশটা। তো সবার মনটাই একটু খারাপ ছিল, চলে যেতে হবে জেনে, মানে বারবার বলছিল যে চলে যেতে হবে, কালকে সকালেই চলে যাব। তো আমরা সকালেই যেতে পারতাম, কিন্তু গোছানোর একটা ব্যাপার আছে। আর সত্যি বলতে মনেই হচ্ছিল না যে এরকম চলে যাব, মানে যা হয় আর কি, এগুলো বলে বোঝানো যাবে না কীরকম ফিলিংস। তো কী বলতো, প্রতিদিনই রান্না বান্না করে আমি হচ্ছে এই যে সমস্ত কিছু গ্যাস, ওভেন, তারপরে এখানকার চারপাশটা, রান্নাঘর, পুরো রান্নাঘরটাই ভালো করে মুছে রাখতাম। তোমাদের দাদাভাই বলতো যে রান্নাঘরে যে রান্না করেছো সেটাই বোঝা যায় না, তুমি এমনভাবে সব কিছু পরিষ্কার করে রেখে দাও যে বোঝাই যায় না মানে তুমি রান্না করেছো যে। আমি খাওয়ার আগেই সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে রেখে দিই, তারপরে স্নান টান করে পুজো করে তারপরে খাই।
হ্যাঁ
তারপরে যে থালা বাসন হয় সেগুলো সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে তারপরে হয়ে গেল।
হ্যাঁ, থাকবে তো। আমি নাম্বারটা দিয়ে দেবো, ওরা চাইছিল নাম্বারটা।
তো ভালো লাগে এই কারণে। আর আর খাওয়ার পরে কী বলো তো, ওই হচ্ছে কড়াইটা আমার মাজতে ভালো লাগে না, তাই জন্য আগে থেকেই সব কিছু মেজে রেখে দিই।
হ্যাঁ, জেনারেটর আড়াইশো বলে দিলাম।
শুধু আমাদের যে খাওয়ার থালা বাসন সেই কটাই পরে মাজা হয়। আর হচ্ছে।
এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখন রান্না তো হয়ে গেছে, সেই কারণে গ্যাসের আর প্রয়োজন নেই। তো গ্যাসের ওভেনের এই যে পাইপ এগুলো সব খুলে নিল, খুলে নিচ্ছে, ওই দায়িত্বগুলো পালন করছে। আর আমি ওদিকে সব করে নিয়েছি। এগুলো সব প্যাকিং করতে হবে, একটা বক্স রয়েছে ওর মধ্যে রাখতে হবে যে যার বক্সের মধ্যে, কারণ জিনিস তো কম নয়, অনেক জিনিসই হয়েছে। আর আমি আমার বাপের বাড়ি থেকেও নিয়ে এসেছিলাম থালা, মানে বেশিরভাগটাই আমি আমার ওখান থেকেই নিয়ে এসেছিলাম, মা দিয়েছিল। আর হচ্ছে আমার ননদ হচ্ছে একটা কড়াই আর দুটো বাটি আর দুটো থালা এইগুলো দিয়েছে। আর বাদ বাকি সবই আমি আমার মায়ের কাছ থেকেই নিয়ে এসেছিলাম, নতুন, সবই নতুন ছিল, এগুলো সবই নিয়ে এসেছিলাম। আর যেগুলো দরকার পড়েছিল, প্রয়োজন ছিল সব মোটামুটি সেগুলো এখান থেকে কাটোয়া থেকেই নেওয়া হয়েছিল। মানে কৌটো, কিছু কৌটো বলো, চাল রাখার, আটা রাখার, এইসব কিছু এখান থেকে নিয়েছিলাম। হচ্ছে এখানে একটা মামা ছিল শপিং মলে, তো ওই শপিং মল থেকেই সব কিছু যেগুলো থাকতো সব ওখান থেকেই নেওয়া হয়েছিল। ওই মামার সোর্সে অফারটা বেশি পেতাম আমরা, মানে যদি কিছু পার্সেন্ট ছাড় থাকতো তো ওই মামার সোর্সে আমাদের ছাড়টা আরও একটু বেশিই হতো। আর এখানে থাকার আরও একটা ফেসিলিটি ছিল যে ভিডিও ভিডিও ছাড়ার জন্য আমাকে এক্সট্রা কোনো নেটের জন্য অসুবিধা হতো না, কারণ হচ্ছে পাশেই ওই যে হব ইলেকট্রিক্সের দোকানটা ছিল, মানে সামনে হচ্ছে শোরুম টাইপের মোটর সাইকেলের শোরুম।
এই প্যাকেটটা কই?
তো ওই দাদাটার ওখানে ওয়াইফাই রয়েছে, তো ওই ওয়াইফাই আমরা নিতাম। হচ্ছে ও দাদাটা বলতো যে রাতেও চালিয়ে রেখে যাবো, কিন্তু আমরা বলতাম না রাতে লাগে না সেরকমভাবে, রাতে চালিয়ে রাখতে হবে না। হচ্ছে তো ওই রকম হেল্পটা হতো ওখানে ভালোই। আর নেট কানেকশানও খুব ভালো পেতো, মোটামুটি বড় ভিডিও খুব কম সময়ের মধ্যে হচ্ছে আপলোড হয়ে যেত। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি রান্নার ঘরের যাবতীয় জিনিস সব এই বড় ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, টোটালটাই এই ব্যাগের মধ্যে ধরে গেছে।
তুমি না শুধু এই টিফিনটা, এই টিফিনটার মধ্যে অনেকগুলো মধ্যে এ এ ব্যাগ খুলবো না, এই ব্যাগ সবাই খাবার দাবার সব রেখে দেবো, বুঝলো?
আমি কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের দাদাভাই যখন ডিউটিতে গেছিলো তখন আমি আগের থেকে এসে সব কিছু মানে এই ব্যাগ ট্যাগ নিয়ে এসেছিলাম, আর অনেক কিছু গুছিয়ে তো রেখেছিলাম, দেখেছি আগের ভিডিওতে।
খোলা কোনো দরকার নেই। তার জন্য খাবার আলাদা কিনতে পারলাম। এই টিফিনটা দিয়ে দাও, চামচগুলো দিয়ে দাও। কোন কি আছে
তো এখন এই গোছানো গাছানোই চলছে।
লাস্টে
আর একটা মেয়ের কাছে কতটা যে কষ্টকর এই বিষয়গুলো, যে এক মাস কোয়ার্টারে গিয়ে এক মাসও হতে না হতে সব কিছু সাজা, মানে একটা গোছানো, সেটাও তো কতটা কষ্টকর।
এটা হয়ে গেল।
মানে সব কিছু করেও এক মাস হতে না হতে আবার নতুন করে এগুলো গুছিয়ে আবার চলে যেতে হচ্ছে, কতটা কষ্টকর। হয়তো আমি এখন আর হাসতে হাসতেই তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, কিন্তু মনের দিক দিয়ে খুব কষ্ট হয়েছিল। আর এদিকে এই যে যখন চলে যাচ্ছিলাম, তো তোমাদেরকে অনেকটাই সব কিছু শেয়ার করছি যে চলে যাচ্ছি, আর এগুলো মেমোরি হয়ে থাকবে। তো আমিও একটু ভিডিও করে নিয়েছি। তোমাদের দাদাভাই, যেহেতু আমরা সাইকেল নিয়ে এসেছিলাম, তোমাদের দাদাভাই সাইকেলটা চালিয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে দুটো, এদিকে হচ্ছে টোটো যাওয়া মানে নিষেধ ঘাট পর্যন্ত, মানে কাটোয়া ঘাট পর্যন্ত। তো আমাদের একবারে নিয়ে গেলেই সুবিধা, সেই কারণে আমরা রিক্সায় করেছি। রিক্সা অ্যালাউ আছে, মানে রিক্সাওয়ালাদের ইউনিটি আছে। আমি আগের ভিডিওতে বলেছি, যখন ওই যে যখন এসছিলাম কোয়ার্টারে আসার ভিডিও, সেই ভিডিওতেও তোমরা দেখতে পাবে, এরকমই বলেছিলাম। তো এখন যাচ্ছি। আর এই যে হলো কাটোয়া স্টেশন, সবটাই দেখাতে দেখাতে যাচ্ছি। তো রিক্সা করে যাচ্ছি, দুটো রিক্সা লেগেছে আমাদের, এই মালপত্র সব হয়ে গেছে দুটো রিক্সাতে। আর এই দিক দিয়ে হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি যাওয়া যায়, গ্রামের বাড়ি। আর আমার মামা শ্বশুররা তো এখানে থাকে না, মানে কখনো কখনো ঘুরতে আসে, ওরা ন ওরা হচ্ছে কলকাতাতে থাকে। তো এদিকে আবার হচ্ছে ট্রেন যাচ্ছে, তো একটু জাম্প হয়েছে, ওখানে দাঁড়িয়েছি। আর তোমাদের দাদা ভাই দেখো ওই সাইডে আছে, আমি একটু জুম করে দেখাচ্ছি কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না, ওই যে দেখতে পাচ্ছ। তো এইভাবেই চলেছে আমাদের জীবন, কি আর করা যাবে বলো। সবার বিপদ আপদে, সবার অসুস্থতায় আর হেল্পে সবসময় আমি আগে ছুটে যাই, কিন্তু নিজের বেলায় সত্যি বলতে কাউকেই সেভাবে পাওয়া যায় না, আর এটাই হলো বাস্তব। তো তো দেখো এরপরে আমরা কাটোয়া ঘাটে পৌঁছে গেছি। আর এইদিকে আমাদের মালপত্র আসছে, ওদিকে হচ্ছে সেইভাবে বললাম না, সেভাবে কাউকে পাই না, কেউ ডাকলে একবার ডাকলেই চলে যায়, কিন্তু কেউ বিবেক দিয়ে একবারও বিচার করে মানে বলার মতো প্রয়োজন বোধ করে না। এইটুকুই জানিয়ে রাখলাম তোমাদেরকে, বেশি কিছু না। তো এদিকে এই যে এই ছেলেটিকে দেখছো, এ কিছুটা হেল্প করেছে, করেনি বলবো না।
ও গেছিলো, ওকে বলা হয়েছিল, ও গেছিলো। তো তারপরে দেখো সম্পর্কে ভাইপো ভাইপো হয় আর কি। আর এদিকে হচ্ছে এই যে মালপত্র সব এখানে রাখা হয়ে গেছে। আর এখন নৌকা নৌকার থেকে আমরা নেমে পড়েছি। তারপরে যে এই টোটো এই টোটোটা আমার শ্বশুরবাড়ির ওখান থেকে এসছে, ওকে ফোন করা হয়েছিল, তো ও এসেছে ঘাটে নিতে। একবারে এই টোটো করেই আমরা চলে যাব। আর এখান থেকে ঘাট থেকে আমার শ্বশুরবাড়ির দূরত্ব অনেকটাই অনেকটাই। তো কত কিলোমিটার সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু অনেকটাই দূরত্ব, এটুকুই বলতে পারি। তো এরপর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখন ফেসবুকে ফটো পোস্ট করবে বলে বললো যে ফটো তুলে দিতে, তো এখন সেটাই চলছে। আর এরপরে রাস্তার সেরকম মানে যাওয়ার যাওয়ার এখান থেকে টোটো করে যাওয়ার সময় আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আর আমার হাতে দেখলে ওটা ছিল হচ্ছে ঠাকুরের ফটো। তো কারণ তখন শরীরটা খারাপ লাগছিলো। আর এদিকে আমরা চলেও এসেছি, এখন সব কিছু খোলা হচ্ছে। তোমাদের দাদাভাই বাড়ি ঢুকছে দেখতে পাচ্ছ। তারপরে বাড়ি এসে যেহেতু কালকেই চলে যাবে, তো বাজারের দিকে আসলো। সো পুরো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও। আর সবাই খুব খুব ভালো থেকো, আর আমার নতুন ভিডিওর সঙ্গে থেকো।
আবার কিছু দোকান করলো, যা চা ওয়ালা উঠে গেল দেখো।
আর বাজারে গেলে হচ্ছে ফুচকা খাবো না তাই কি আর হয়, তো কারণ তোমাদের দাদাভাইয়ের খুব ফেভারিট। তো আমার সেরকম মানে ফুচকাটা অতটা পছন্দসই ছিল নাও বলবো না, আর যে প্রচণ্ড পছন্দ ছিল সেরকমও না, মানে অনুষ্ঠান হলে খেতাম, কিন্তু এখন ওর পাল্লায় পড়ে আমারও একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, ভালোই লাগে।
Two thousand years later.
আর তারপরে এটা হলো সকালবেলাকার ভিডিও, ওর বন্ধু এসছে, তো ওরা এখন চলে গেল।
হুম, সাবধানে যাবে।
তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। Thanks for watching.